আসসালামু আলাইকুম traders, welcome to my channel. গত ভিডিওতে আমরা জানি যে মার্কেটে কিভাবে পুল ব্যাক দেয়, মার্কেট পুল ব্যাকের যে সিস্টেমগুলো আছে, পুরো পুল ব্যাকের যে ডিটেলস ছিল মোটামুটি আমি আপনাদের কাছে ডিটেলসটা শেয়ার করেছি। আজকে আমরা জানবো যে পুল ব্যাক দেওয়ার পরে আমরা অর্ডার দিব কিভাবে, মার্কেটে একটা অর্ডার প্লেস করব কিভাবে, কোন এরিয়াতে অর্ডার দিলে সবথেকে সেফ থাকবে এবং এসএল সুইপ হওয়ার চান্সেস খুব কম থাকবে এবং ছোট এসএল বড় প্রফিটের সাথে আমরা কিভাবে অর্ডার এক্সিকিউট করতে পারি, সেটার জন্য আজকে আমাদের এই ভিডিওটা আমরা শিখবো সেটা। তো অর্ডার যে এরিয়াতে দেওয়া হয় সেই এরিয়াটাকে বলা হয় order block area. Order block এমন একটা এরিয়া যে এরিয়াতে আমরা সবাই জানি যে মার্কেট, যে মার্কেটের পুরা যে নিয়ন্ত্রণ সেটা ইনস্টিটিউশনাল ট্রেডারদের হাতে। তো আমরা সবাই জানি যে মার্কেট ইনস্টিটিউশনাল ট্রেডাররা চালায়। তো আমরা যদি বুঝতে পারি যে ইনস্টিটিউশনাল ট্রেডার কোথায় অর্ডার প্লেস করে, এই এরিয়াটা যদি আমরা ফাইন্ড করতে পারি তাহলে আমাদের জন্য অর্ডার প্লেস করাটা খুব সহজ হবে এবং আমরা বুঝতে পারবো যে আমাদের এসএল কতটুকু হতে পারে বা আমাদের এসএল এরিয়া কোনটা হবে। খুব ইজিলি আমরা ছোট এসএল এর সাথে বড় প্রফিট করতে পারি। যেমন যদি খুব সহজে যদি আমি আপনাদের ড্রয়িং বোর্ডে বোঝাই তাহলে দেখেন, মার্কেট আমরা যেটা জানতাম market higher high higher low pull back সিস্টেমটা। তো মনে করেন এটা একটা হাই, হাই করার পরে মার্কেট একটা ছোট একটা পুল ব্যাক নিল, পুল ব্যাক নেওয়ার পরে মার্কেট আবার হাই করলো, হায়ার হাই, এরপরে মার্কেট হায়ার লো পয়েন্ট করলো, হায়ার লো পয়েন্ট করার পরে মার্কেট আবার হায়ার হাই করবে, তারপর আবার হায়ার লো, তারপর আবার হায়ার হাই। এটা মার্কেটের চলার এটা হচ্ছে একটা সিস্টেম। এখন আমরা অর্ডার ব্লক কোন এরিয়াতে ড্র করতে হবে সেটা আমরা জানবো। তো দেখুন, অর্ডার ব্লক ড্র করার জন্য সবথেকে বেস্ট এরিয়া হচ্ছে এটা যে মার্কেট যখন একটা ট্রেন্ডে আছে, মার্কেট যখন এই যে বাই ট্রেন্ড আমরা এখানে দেখতেছি মার্কেট বাই ট্রেন্ডে আছে, তো বাই ট্রেন্ডে যাওয়ার পরে যখন মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার করতেছে, that's mean এই হাইকে যখন ব্রেক করতেছে, দেখুন এই জিনিসগুলোর নাম আমি আপনাদেরকে আলাদাভাবে করিনি, কারণ একটা সিম্পল জিনিসকে খুব বেশি মডিফাই করে ওটাকে কমপ্লেক্স করা যৌক্তিকভাবে অসঙ্গত, যুক্তিহীন, খামোখা। এজন্য আমি অত ডিপলি ওই নামটাম এগুলো বলি নাই। যেমন ধরেন এই এই যে যখন এই মার্কেট হাইটাকে ব্রেক করতেছে, যখন একটা হায়ার হাই হচ্ছে তখন তখন এই এরিয়াটাকে ব্রেক অফ স্ট্রাকচারও বলে। তো আমি হায়ার হাই বা ব্রেক অফ স্ট্রাকচার কাজ তো একই করতেছে, সেক্ষেত্রে আমার এটার আবার নতুন নাম দিয়ে ব্রেক অফ স্ট্রাকচার বলার দরকার কি? কোনো প্রয়োজন নেই। এজন্য আমি আপনাদেরকে এই ব্রেক অফ স্ট্রাকচার এগুলো বলি নাই, এগুলা অপ্রয়োজনীয়। ট্রেডটাকে যতটা সিম্পল রাখা যায় ততটাই প্রফিট হওয়ার চান্সেস বেশি থাকে। খুব বেশি কমপ্লেক্স করতে গেলে লস হওয়ার চান্স। এটা একটা প্রবাবিলিটির জায়গা যেখানে আপনার যদি নলেজ অ্যাকিউরেট থাকে সেখানে হাই প্রবাবিলিটি থাকে যে আপনি উইন করবেন, আর প্রবাবিলিটি কম থাকে যে আপনার এসএল সুইপ হবে। তো দেখেন যে আমরা টপিকে ফিরে আসি, এইটা যখন ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে, এই এরিয়াটা যখন হায়ার হাই করার জন্য ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে, তখন এই এরিয়াটা যখন মার্কেট ব্রেক করতেছে, ব্রেক যে ক্যান্ডেলে করলো, মনে করেন এখানে একটা গ্রিন ক্যান্ডেলে ব্রেক করলো, ব্রেক করার পরে গ্রিন ক্যান্ডেলের এই ব্রেক হওয়া ব্রেক যে ক্যান্ডেল করছে ঠিক ওই ক্যান্ডেলের আগে যে কোনো, আবার বলছি, যে ক্যান্ডেলটা এই ব্রেক অফ স্ট্রাকচার করছে, এই হাইটাকে ব্রেক করছে, ওই ক্যান্ডেলের আগের যে কোনো রেড ক্যান্ডেল বা যে কোনো অপোজিট ক্যান্ডেল হচ্ছে আপনার order block. খুব সহজ একটা বিষয়। আপনি আবার বলি, এখানে ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে, ব্রেক অফ স্ট্রাকচার হওয়ার পরে মার্কেট মনে করেন যেহেতু আপ আপ ডিরেকশনে যাচ্ছে, তাহলে গ্রিন ক্যান্ডেলে ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে। তো এই গ্রিন ক্যান্ডেলে ব্রেক অফ স্ট্রাকচার হওয়ার পরে এই এরিয়া, এই এরিয়া বা এই এরিয়া, যে কোনো এরিয়াতে ওর একটা অপোজিট ক্যান্ডেল, একটা রেড ক্যান্ডেল হচ্ছে order block. আমি আরো সহজ করে আপনাদের জন্য যদি আমি করে রাখি, এখানে দেখাই আপনাদের। দেখেন এখানে আমরা অর্ডার ব্লকটা ড্র করেছি। মনে করেন যে এটা আমার একটা হায়ার হাই, মার্কেট একটা হায়ার হাই করতেছে, হাই লো হায়ার হাই। তো এই পয়েন্টে আমার ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে, ঠিক এই ক্যান্ডেলটা আমার ব্রেক অফ স্ট্রাকচার করলো, এই ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটা আমার ব্রেক অফ স্ট্রাকচার করলো, কারণ এই হাইটাকে ব্রেক করছে, ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। তো এই ক্যান্ডেলের যে প্রিভিয়াস রেড ক্যান্ডেল, এই ক্যান্ডেলের আগে যে প্রিভিয়াস রেড ক্যান্ডেল মানে এইটা, তাই না? যে ক্যান্ডেলটা ব্রেক করছে তার আগের প্রিভিয়াস অপোজিট ক্যান্ডেল কোনটা? রেড। তাহলে এই ক্যান্ডেল পুরাটা হচ্ছে order block এরিয়া, এই ক্যান্ডেল পুরাটা হচ্ছে order block এরিয়া। তো এই ক্যান্ডেলে যখন মার্কেট আসবে, order block এরিয়াতে যখন ট্যাপ করবে মার্কেট, তখন আপনি বাই সাইডে এন্ট্রি নেবেন। খুব ইজি একটা জিনিস। তো এইখান থেকে আপনি যখন এন্ট্রি নেবেন, আপনি বাই সাইড এন্ট্রি নেবেন, ঠিক এই পয়েন্ট থেকে আপনি এন্ট্রি নেওয়ার জন্য মডিউল আছে, সে মডিউল আমি শেখাবো। যখন এই পয়েন্টে মার্কেটটা আসবে তখন এই পয়েন্ট থেকে আপনি এই জায়গায় এসএল দিয়ে আপনার এই পয়েন্টে যখন মার্কেট ট্যাপ করবে, ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনি এন্ট্রি নেবেন। আপনার টিপি হবে প্রথমত হচ্ছে এই লেভেলটাতে। প্রথম টিপি যদি আপনি মাল্টি লট ইউজ করেন তাহলে প্রথম টিপিটা এই লেভেলে রাখবেন, তারপরে ব্রেক ইভেন করতে করে রাখতে পারেন বা এসএল এসএল এর জায়গায় রাখতে পারেন। আপনি আস্তে আস্তে এসএল ট্রিল করতে করতে উপরে যাবেন, দেন এটা একটা সুইং ট্রেড হয়ে যাবে। স্ক্যাল্পিং থেকে ইন্টারডে হবে, ইন্টারডে থেকে সুইং ট্রেডে রূপান্তর হবে। তো এটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের order block, এবং এই অর্ডার ব্লকে মার্কেট এভাবে ট্যাপ করলে আপনারা এন্ট্রি নেবেন। ধন্যবাদ।